চীন সীমান্তের কাছে উত্তর কোরিয়ার একটি গোপন ক্ষেপণাস্ত্র ঘাঁটি রয়েছে বলে আশঙ্কা করছে যুক্তরাষ্ট্র। এটি পূর্ব এশিয়া এবং যুক্তরাষ্ট্রের জন্য সম্ভাব্য পারমাণবিক হুমকি সৃষ্টি করতে পারে। থিঙ্ক ট্যাঙ্ক প্রকাশিত একটি প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। প্রতিবেদনের বরাতে CNN জানিয়েছে, সিনপুংডং ক্ষেপণাস্ত্র ঘাঁটিটি চীন সীমান্ত থেকে মাত্র ২৭ কিলোমিটার দূরে অবস্থিত। এটিতে ৯টি পারমাণবিক সক্ষম আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং লঞ্চার সংরক্ষিত থাকতে পারে। ওয়াশিংটন ভিত্তিক think tank Center for Strategic and International Studies তাদের প্রতিবেদনে বলেছে, এই ঘাঁটিটি উত্তর কোরিয়ার ১৫ থেকে ২০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ঘাঁটি এবং ওয়ারহেড স্টোরেজ সুবিধার মধ্যে একটি। এটি উত্তর কোরিয়া কখনোই প্রকাশ করেনি। CNN জানায়, প্রতিবেদনটি স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ, উত্তর কোরিয়ার শরণার্থী ও কর্মকর্তাদের সাক্ষাৎকার, গোপনীয়তামুক্ত নথি এবং ওপেন সোর্স ডেটার ভিত্তিতে তৈরি। প্রতিবেদনে সতর্ক করা হয়েছে, এই ক্ষেপণাস্ত্রগুলো পূর্ব এশিয়া এবং যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডের দিকে তাক করা রয়েছে, যা সম্ভাব্য যুক্তরাষ্ট্রের জন্য পারমাণবিক হুমকি সৃষ্টি করে। গত কয়েক বছরে উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের অধীনে অস্ত্র কর্মসূচি বেশ ত্বরান্বিত হয়েছে। তা দ্রুত সশস্ত্র বাহিনীকে আধুনিকীকরণ করছে, নতুন অস্ত্র উন্নয়ন করছে এবং আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করছে। তাদের ক্ষেপণাস্ত্রগুলো যুক্তরাষ্ট্রের প্রায় যে কোনো স্থানে পৌঁছাতে পারবে। প্রতিবেদনে বলা হয়েছে, এই গোপন ঘাঁটিটি উত্তর কোরিয়ার পারমাণবিক কর্মসূচি জোরদার করার প্রচেষ্টার অংশ। এটি একটি সরু পাহাড়ি উপত্যকায় অবস্থিত। এর বিস্তৃতি প্রায় ৫,৪৩৬ একর, যা নিউ ইয়র্কের কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরের চেয়েও বড়। বিশেষজ্ঞরা বলেছেন, সীমান্তের কাছে চীনের অবস্থান ভৌগোলিকভাবে সুবিধাজনক। এতে যুক্তরাষ্ট্রের মতো দেশগুলো এটিতে হামলা করার ক্ষেত্রে সতর্ক অবস্থান করবে, কারণ সেখানে আক্রমণ করতে গেলে পার্শ্ববর্তী চীনের ভূখণ্ডের আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। মার্কিন প্রতিবেদনে বলা হয়েছে, স্যাটেলাইট চিত্র অনুসারে ঘাঁটিটি নির্মাণ কাজ ২০০৪ সালে শুরু হয়েছিল এবং এটি ২০১৪ সাল থেকে কার্যকর রয়েছে। তখন থেকে ঘাঁটিটি সুরক্ষিত এবং স্বয়ংক্রিয়ভাবে বিশেষজ্ঞদের দ্বারা বেড়েই চলেছে। তবে বিশেষজ্ঞরা বিশ্বাস করেন, ঘাঁটিতে কোন মডেলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মজুদ আছে তা এখনও স্পষ্ট নয়। এটি উত্তর কোরিয়ার পারমাণবিক সক্ষম বা অন্য কোনো ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত।
প্রতিবেদনে আরও বলা হয়েছে, ঘাঁটিতে ট্রান্সপোর্টার লঞ্চার এবং মোবাইল লঞ্চার রয়েছে, যা দ্রুত ক্ষেপণাস্ত্রগুলো ছুটতে সক্ষম। এছাড়া সংকট বা যুদ্ধের সময় এই লঞ্চার এবং ক্ষেপণাস্ত্রগুলো ঘাঁটি থেকে দ্রুত স্থান পরিবর্তন করা যাবে। ঘাঁটির ভেতর অনেক সুরক্ষা বলয় দেখা গেছে, যা স্যাটেলাইটে সহজেই ধরা দিবে না। সেখানে রয়েছে প্রবেশদ্বার, চেকপয়েন্ট, সদর দপ্তর ভবন, গুদাম, ক্ষেপণাস্ত্র সহায়তা সুবিধা এবং ছোট আবাসন ভবন। এর মধ্যে কিছু কিছু জায়গা গাছ এবং ঝোপ দিয়ে ইচ্ছাকৃতভাবে ঢেকে রাখা হয়েছে, যার ফলে স্যাটেলাইট ছবিতে এগুলো শনাক্ত করা কঠিন হয়ে পড়বে। প্রসঙ্গত, উত্তর কোরিয়ার কাছে 40 থেকে 50টি পারমাণবিক ওয়ারহেড রয়েছে বলে ধারণা করা হয়। সেই সঙ্গে অঞ্চল জুড়ে এবং সম্ভাব্যভাবে মার্কিন মূল ভূখণ্ডে সেগুলো পাঠানোর উপায়ও রয়েছে। কিম সাম্প্রতিক বছরগুলোতে তার বক্তব্য আরও তীব্র করেছেন, দেশের পারমাণবিক কর্মসূচি সুসংগঠিত করার প্রতিশ্রুতি দিয়েছেন।